আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar. কি অবস্থা সবার, কেমন আছেন? তো আপনারা ঢাকা থেকে বাইক যোগে অতি কম খরচে এবং অতি কম সময়ে কিভাবে রাজশাহীতে পৌঁছতে পারেন, তো এটার উপরে আজকে পুরো ভিডিওটা থাকছে। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন আশা করছি। তো আমরা মূলত উত্তরা থেকে বাইক নিয়ে রওনা করেছিলাম। উত্তরা থেকে টঙ্গী হয়ে টাঙ্গাইলের উপর দিয়ে একবারে ফ্লাইওভারের উপর দিয়ে আমরা যমুনা সেতুতে চলে এসেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা অবস্থান করছি যমুনা সেতুর উপরে। যমুনা সেতুতে পার হতে আপনাকে গুনতে হবে 50 টাকা। দুজনে থাকেন অথবা একজনই থাকেন, এবং বাইক নিয়ে পারাপারের জন্য আপনাকে গুনতে হবে 50 টাকা। 50 টাকা হলে আপনারা এই সেতুটি পার হতে পারবেন। তো এই নর্থ বেঙ্গলের লোকের কাছে এই সেতুটি একটি স্বপ্নের মতো সেতু, কারণ যখন এই সেতুটি ছিল না তখন আমাদের এই পার হতে হতো এই ফেরিতে। তো ফেরিতে পার হওয়ার জন্য আমাদেরকে একদিন দুই দিনও লেগে যেত, কিন্তু এখন আমরা এই সেতুর জন্য একদিনই আমরা রাজশাহী থেকে ঢাকা কাজ করে আবার রাজশাহীতে ব্যাক করতে পারি। এটা আমাদের নর্থ বেঙ্গলের লোকের কাছে একটি বড় পাওয়া। তো অ্যাট ফার্স্ট আমি এই ঢাকা থেকে বাইক নিয়ে এই প্রথম রাজশাহীতে যাচ্ছি অবশ্যই, এবং আমি বাইকে 600 টাকার তেল উঠেছিলাম। এই 600 টাকার তেলে আমি ঢাকা থেকে রাজশাহীতে চলে আসলাম। তো আপনাদের গাড়িতে কেমন তেল খাবে এটা আমি জানি না, অবশ্যই আপনারা দেখে শুনে তেল নিয়ে বের হবেন যেন তেল না শেষ হয়ে যায়। তো এরপরে আমরা যখন কাছিকাটাতে আসি, কাছিকাটাতে 20 টাকা টোল আমাদের দিতে হয়েছিল। 20 টাকা টোল দিয়ে কাছিকাটা পার হয়ে আমরা বনপাড়া হয়ে নাটোর হয়ে রাজশাহীতে চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই গোপ্রো ক্যামেরা দিয়ে এই শ্যুটটি করলাম। তো অনেক মানে সকালেই আমরা বের হয়েছিলাম যে আমরা নাটোরে এসে আমরা জুম্মার নামাজ পড়েছিলাম, কারণ আমি শুক্রবারে রওনা করেছিলাম। তো ভিডিওটা অবশ্যই ডান দিকে চলে গেল বগুড়া রোড আর বাম দিকে নাটোর রাজশাহী রোড।